Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 17ই মার্চ সোমবার, এখন বাজে বেলা 10টা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন YouTube চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে তারাপীঠের শেষ পার্টের আগের পার্টের ভিডিও। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে তারাপীঠের ধারের কাছের ইস্কন মন্দির আর জগন্নাথ মন্দিরের ভিডিও একসাথে। আর ডিসক্রিপশান বক্সে সেরকম কিছু লেখার নেই বলে আর লিখলাম না। তোমরা শুধু ভিডিওটা দেখো, কমেন্ট করো, শেয়ার করে দিও, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর লাস্ট পার্টের ভিডিওতে তোমরা তারাপীঠের কেনাকাটার ভিডিও পাবে, তবে সেটা আমি সামনাসামনি দেখাতে পারবো কি না এখনই বলতে পারছি না। নয় সামনাসামনি দেখাবো, আর নয় দীঘার কেনাকাটার ভিডিও যেরকমভাবে দেখিয়েছিলাম সেরমভাবে দেখাবো। সেটা পরে আমি ঠিক এইগুলো ছাড়ার পরে আমি ঠিকঠাক করে নিয়ে আমি কেনাকাটার ভিডিওটা তোমাদের দেখাবো। তারপর তোমরা বাসন্তী পুজোর ভিডিও পাবে, বাসন্তী পুজোর ভিডিও। আর চেষ্টা করব অন্নপূর্ণা পুজোর ভিডিও একটু চেষ্টা করে দেখব যদি কোনোভাবে। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।